দেখেন, আমি কাপড় অর্ডার দিয়েছিলাম, কেমন হয়েছে বলবেন। আমি খুলে দেখাবো কাপড়গুলো কেমন। এই যে আমার পার্সেলগুলো আসছে, ওনার কাছ থেকে আমি আগেও নিয়েছি, বানাইতে দিয়েছি, ওগুলো ভালো ছিল, ওই জন্য এইগুলো নিয়েছি। এগুলো জানি না কেমন হবে, আজকে আমি খুলে দেখাবো আপনাদেরকে। এই যে এক জোড়া নিলাম এরকম, এটা থাকবে ওড়নাটা, হুম, এইটা হবে জামা, আর এটা হবে সালোয়ারের কাপড়। এগুলো সবসময় পরার জন্য আমি নিয়েছি। আর এই যে একটা নিয়েছি, দেখেন বলবেন কেমন হয়েছে বাসায় পরার জন্য জামা কাপড়গুলো নিয়েছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামাটা। আমি এক হাতে ভিডিও করতেছি তো ওই জন্য ভালো মিলে দেখাতে পারছি না। বলবেন বাসায় পরার জন্য কেমন হয়েছে। আর এটা হয়েছে আর একটা, কালারগুলো কেমন হয়েছে বলবেন। এই যে এটা হয়েছে জামাটা, জামার গলা থাকবে এরকম। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে কর্নারে যেরকম, আর ভিতরে এরকম। এটা কর্নার, এটা ভিতর। কেমন হয়েছে বলবেন। বাসায় পরার জন্য নিয়ে আসলাম এই তিন জোড়া। ওনার কাছ থেকে আরও নিয়েছি কিছুদিন আগে, ওগুলি একটু বেশি দামে নিয়েছি, বানাইতে দিয়েছি, ওগুলি ভিডিও করিনি। ভাবলাম যে আমার আপুদের সাথে একটু শেয়ার করি, যদি এখান থেকে নিতে চা আমি ঠিকানা দেব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।